Welcome to my farm Egglandia. আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ অনেকেই আপনারা বড় পাহাড়ি দেশি মুরগি কিনে ধরা খাচ্ছেন। যারা ডিমের মুরগি বাজার থেকে কিনতেছেন, চট্টগ্রাম থেকে কিনতেছেন, অনলাইন থেকে, বিভিন্ন গ্রুপ থেকে, ফেসবুক গ্রুপ থেকে পাহাড়ি দেশি মুরগি এবং মোরগ কিনে ধরা খাচ্ছেন। কীভাবে ধরা খাচ্ছেন? মুরগি আনার পরে অসুস্থ হয়ে মারা যাচ্ছে, মুরগি আনার পরে আপনার ডিম পারতেছে না, বুড়া মুরগি ধরা হইতেছে, বয়স্ক মুরগি ধরা হইতেছে, মোরগ ধরা হইতেছে, ঠিক মতো প্রোডাকশন পাচ্ছেন না। এই কারণে আমরা একটা উদ্যোগ নিয়েছি, আমাদের ফার্ম থেকে আপনারা এখন থেকে পাহাড়ি দেশি মুরগি এবং মোরগ, অ্যাডাল্ট মোরগ মুরগি পাবেন। আমাদের ফার্মের মোরগ মুরগিগুলো তেমন বয়স না, ছয় ছয় থেকে সাত মাস এরকম বয়সের মোরগ মুরগি আমরা আপনাদেরকে দিব। আমাদের কাছে এখন সীমিত কিছু মোরগ মুরগি আছে। যারা এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখে বুঝে শুনে আপনারা চাইলে ঢাকার ভিতর থেকে অর্ডার করতে পারবেন। আপনাদের একটাই শর্ত, শর্তটা হলো আপনারা মোরগ মুরগি দেখার পরে যদি পছন্দ হয় আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আমাদের ফার্মে এসে নিতে হবে আপনাদের, কারণ আমরা রিস্ক নেব না। আমাদের রিস্ক নিব না কেন? কারণ আমাদের বাসের মাধ্যমে যদি কোনো মোরগ মুরগি দেই, যদি মারা যায়, এই রিস্ক আমরা নিব না। তার জন্য এই কন্ডিশনটাও একটাই কন্ডিশন, আপনাদের ফার্মে এসে, আমাদের ফার্মে এসে দেখে শুনে নিতে পারবেন। আজকের ভিডিও শুরু করা যাক। এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখার পরে মোরগ মুরগি দেখতে কীরকম, পাহাড়ি দেশি মুরগি আপনারা ধারণা পাবেন। দেখার পরে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
তো আমাদের ফার্মে আমরা চলে আসছি। আমাদের ফার্ম সবথেকে আধুনিক ফার্ম, পাহাড়ি দেশি মুরগির ফার্ম। এইখানে আপনার দেখেন মোরগ এবং মুরগি আপনার স্যাম্পল দেখাচ্ছি। এই টাইপের মোরগ মুরগি আপনারা পাবেন যদি এখন আমাদেরকে আমাদের কাছ থেকে যদি কিনতে চান। এই মোরগ মুরগিগুলো অ্যাভেলেবেল আছে। এগুলার গড় ওজন হলো আপনার মোরগগুলা দুই থেকে আড়াই কেজি হবে এবং মুরগিটা দেড় থেকে দুই কেজি কাছাকাছি হবে। আচ্ছা, এগুলার বয়স হলো সাত থেকে আট মাস। এগুলার এক দুই মাস ধরে ডিম পারতেছে। এবং এগুলো সব থেকে আধুনিক নিয়মে বড় করা হয়েছে। আপনারা দেখতে পারতেছেন এখানে আমাদের ফার্মের সেট আপ চেঞ্জ করা হয়েছে, নিপল ড্রিঙ্কার দেওয়া হয়েছে এবং আপনার একদম আধুনিক ফার্মিং নিয়মে আপনাদের এই মুরগিগুলো বড় করা হয়েছে। ভ্যাকসিনেশন করানো হয়েছে দুইটা, আপনার রানীক্ষেতের ছোটোবেলা দুটো ভ্যাকসিন করানো হয়েছে। তারপর প্রতি দুই মাস পর পর বুস্টার ডোজ আরডিবি ভ্যাকসিনটা করানো হয়েছে প্রাইভেট কোম্পানিরটা। তো আপনারা যারাই নেবেন এগুলো আপনার চাইলে খাঁচায় পালতে পারবেন, কারণ এগুলোর ঠোঁট ছেঁকা দেওয়া আছে, মারামারি করবে না। আচ্ছা, এইখানে আপনার দেখেন আমাদের খুব সীমিত মোরগ মুরগি অ্যাভেলেবল যেহেতু আছে, তো আমাদের কাছে খুব তাড়াতাড়ি যেই কল দিবে আগে আমাদের নাম্বার দেখে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারেন যে ভাই এই মুরগিটা আমার লাগবে, এই টাইপের মুরগি লাগবে আমাদের। তো এখন প্রশ্ন হলো যে ভাই আমরা এটা কিভাবে কিনবো, আচ্ছা এগুলোর প্রাইস কত? আচ্ছা এগুলোর প্রাইস হলো আপনার কেজি আকারে আমরা বিক্রি করব। কেজি কত টাকা কেজি বিক্রি করব সেটা আমাদের জানতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারবেন না তারা আমাদেরকে ডাইরেক্ট ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারেন ভাই কয় টাকা কেজি বিক্রি করতেছেন। আচ্ছা এখানে চলেন, আমাদের অস্ট্রোলপ কিছু মুরগি এখন অ্যাভেলেবল আছে, নতুন কিছু স্টক চলে আসছে। যারা প্যারেন্টস খুঁজতেছেন অস্ট্রোলপের নিউ অ্যাডাল্ট, এই যে আপনার অস্ট্রোলপের প্যারেন্টস যারা খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারেন। এই যে হলো স্যাম্পল, দেখেন আপনারা এই টাইপের মোরগ মুরগি পাবেন। আচ্ছা এবার আমরা একটু ভিন্ন জাতের মুরগি দেখাবো আপনাদের। এটা হলো টাইগার মুরগি, আপনারা সবাই চিনেন। আমাদের কাছে চারটা টাইগার মুরগি এবং একটা মোরগ আছে। টাইগার মোরগের ওজনটা হলো সাড়ে তিন কেজি প্লাস এবং মুরগিগুলোর ওজন হলো দুই কেজি প্লাস। এগুলোর বয়স হলো চার মাস প্লাস। এগুলো আরও অনেক বড় হবে যেহেতু চার মাস মাত্র। এই মোরগ মুরগিগুলো আপনার ছেড়ে পালন করা হয়েছে ঘরোয়াভাবে, একদম সীমিত মুরগি আকারে পালন করা হয়েছে, যেহেতু এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট টেক কেয়ার করা হয়েছে, সুস্থ সবল আছে। আমাদের ফার্মের সবগুলো মোরগ মুরগি সুস্থ সবল থাকে, এটা আমাদের কমিটমেন্ট। যারাই নেবেন তারাই আপনারা ভালো একটা প্রোডাক্ট পাবেন, এটা আশা করতেছি। এবং আপনারা যদি ফার্মে এসে দেখে নিয়ে যান সবথেকে বেশি ভালো হয়। তো আজকের ভিডিও এখানে শেষ। যে কোনো প্রোডাক্ট নিয়ে বিস্তারিত কথা বলতে আমাদেরকে কল দেন, হোয়াটসঅ্যাপে ইনবক্স করেন, মেসেজ করেন, জানতে পারবেন ইনশাল্লাহ।